প্রথম প্রশ্ন, বন্যা দুর্গত এলাকায় তাদের দেখতে গেলে কি সওয়াব হবে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে বন্যা ঝড় বৃষ্টি দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, ভুরু কেটে ছেটে চিকন করা বা ভুরু প্লাক করা কি হারাম নাকি জায়েজ, জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে ভুরু কেটে ছেটে চিকন করা বা ভুরু প্লাক করা কি হারাম নাকি জায়েজ, জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, ভুরু কেটে ছেটে চিকন করা অথবা ভুরু প্লাক করা এটি ইসলামে বা শরিয়াতে নিষেধ একটি বিষয়। কেননা স্পষ্টতই হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি, যে নারী চিরলদাতি হওয়ার জন্য দাঁত ফাঁকা করে অথবা ভুরুকে চিকন করে, ভুরু প্লাক করে, অথবা যে নারী, যে ব্যক্তি টেটু অঙ্কন করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা লানত করেন। তাছাড়া আল্লাহ তাআলা বলেছেন, লা তাবদীল লি খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন সাধন করা বৈধ নয়। এজন্য ভুরু কেটে ছেটে ছোট করা অথবা চিকন করা, ভুরু প্লাক করা, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করার অন্তর্ভুক্ত। এজন্য ভুরু প্লাক করা যাবে না বা ভুরু কেটে ছেটে চিকন করা যাবে না। হ্যাঁ, যদি আপনার ভুরু অস্বাভাবিক হয়, অর্থাৎ পুরো কপাল জোড়া হয়তো ভুরু হয়েছে, পশম উঠেছে, সেটি আপনি কেটে ছেটে স্বাভাবিকভাবে রাখতে পারবেন। কিন্তু আপনার ভুরু স্বাভাবিক রয়েছে, সেখান থেকে আপনি কেটে ছেটে চিকন করলেন সৌন্দর্যের জন্য, এটি অবশ্যই জায়েজ নয়, এটা সম্পূর্ণরূপে হারাম। যাই হোক, এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল, স্বপ্নে ঝড় বৃষ্টি বন্যা দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্নে ঝড় বৃষ্টি অথবা বন্যা দেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ব্যাখ্যা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্নটি দেখিয়ে বান্দাকে বিভিন্ন বিষয়ে সতর্কবার্তা অথবা সুসংবাদ দিয়ে থাকেন। তো বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে আলোচনা করব স্বপ্নে বন্যা, ঝড় বৃষ্টি ইত্যাদি দেখলে কি হয়। তো হযরত দানিয়াল আলাইহিস সালাম বলেছেন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে নবী হযরত দানিয়াল আলাইহিস সালাম থেকে বর্ণনা করেছেন যে দানিয়াল আলাইহিস সালাম বলেন, স্বপ্নে যদি কেউ বৃষ্টি হতে দেখে যে স্বপ্নে বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি রহমত এবং বরকতের নিদর্শন, বরকত এবং রহমতের আলামত। এবং বুঝতে হবে যে সব জায়গায় যদি বৃষ্টি হয়, ব্যাপকভাবে সারা দেশে বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, স্বাভাবিকভাবে সুন্দর বৃষ্টি হয়েছে, বুঝতে হবে ব্যাপকভাবে সারা দেশে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রয়োজনের সময় বৃষ্টি হয়েছে, তথা যখন মানুষের বৃষ্টির প্রয়োজন, যখন শুকনো বা খরা মৌসুম থাকে, ওই সময় যদি বৃষ্টি হতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি উত্তম লক্ষণ, অর্থাৎ পুরো দেশের প্রতি অথবা যে স্বপ্নটি দেখেছে তার প্রতি বিশেষ ভালো কিছু ঘটতে যাচ্ছে, অত্যন্ত ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের এলাকায় ভারী বর্ষণ হয়েছে অথবা বন্যা হয়েছে অথবা ঝড় হয়েছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার জন্য দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত। যদি শুধু তার এলাকায় হয়, অন্য কোনো এলাকায় হতে দেখলো না, শুধু তার এলাকায় ঝড় বৃষ্টি বন্যা হয়েছে, বুঝতে হবে ওই এলাকায় বিশেষ কোনো বিপদ আপদ আসতে চলেছে, বিশেষ কোনো খারাপই আসতে চলেছে বা রোগ ব্যাধি ওই এলাকায় ছড়িয়ে পড়তে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ভারী বৃষ্টি হয়েছে, অর্থাৎ প্রচণ্ড বেগে বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, তাহলে বুঝতে হবে সে দুঃখ কষ্টে পতিত হবে। এটি একটি দুঃখ কষ্ট বা বিপদ আপদে পতিত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বৃষ্টির পানি মাথার উপরে পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে সফরে যাবে এবং সফরে গিয়ে সে লাভবান হতে পারবে, হয়তো প্রবাসে যাবে বা দূরদেশ ভ্রমণে যাবে এবং সেখানে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে প্রচণ্ড বেগে ঝড় তুফান হচ্ছে এবং জলোচ্ছ্বাস বা বন্যা এ ধরনের কোনো কিছু স্বপ্নে দেখলে বুঝতে হবে ওই দেশে আকস্মিক মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে, অর্থাৎ ব্যাপক হারে মানুষ মারা যাবে, কোনো ধরনের মহামারী অথবা বড় কোনো খারাপই বা বিপদ আপদের মাধ্যমে ওই দেশে ব্যাপক মানুষ বা ব্যাপক প্রাণহানির সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির সাথে সাথে বৃষ্টির ফোঁটার শব্দ হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এবং সুনাম সুখ্যাতি সে অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তার সুনাম চারিদিকে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে নদী নালা খাল বিল সব পরিপূর্ণ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে সকল খারাপই থেকে, বিপদ আপদ থেকে, বিশেষভাবে প্রশাসন থেকে সকল খারাপই থেকে নিরাপত্তা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টির মতো ঝড় বন্যা এগুলো হচ্ছে, কিন্তু বৃষ্টির পরিবর্তে মধু বর্ষিত হচ্ছে বা মধু প্রবাহিত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ওই দেশে প্রচুর নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন এবং ব্যাপকভাবে আল্লাহ তাআলা তার রহমতকে ওই দেশে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং গনিমত তথা বিভিন্ন ধন সম্পদ এবং প্রাচুর্য আল্লাহ তাআলা ওই দেশের মানুষকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বৃষ্টির পানি পান করতে দেখে অথবা ঝড় হয়েছে, বা বন্যা হয়েছে এবং সেখান থেকে সে পানি পান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে তাকে আল্লাহ তাআলা কল্যাণ এবং বরকত দান করবেন। তবে শর্ত হলো সে পরিষ্কার পরিচ্ছন্ন বৃষ্টির পানি পান করতে দেখতে হবে, ময়লা কাদা এ ধরনের না, পরিষ্কার পরিচ্ছন্ন পানি পান করতে দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ব্যাপক কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ বৃষ্টির পানি কালো অথবা কাদা নোংরা এ ধরনের ঘোলা পানি দেখে, বৃষ্টির পানি বা এই ধরনের বন্যার পানি, তাহলে বুঝতে হবে যে ওই দেশে রোগ ব্যাধি ছড়িয়ে পড়তে পারে যদি সব জায়গায় এভাবে একই রকম সে ঘোলা পানি দেখে। আর যদি শুধু তার এলাকায় দেখে অথবা শুধু তার বাড়িতে দেখে, বুঝতে হবে তার বাড়িতে রোগ ব্যাধি বা নিজের এলাকায় রোগ ব্যাধি ছড়িয়ে পড়তে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে বন্যা দুর্গত এলাকায় তাদের দেখতে গেলে কি সওয়াব হবে? দেখুন, বন্যা দুর্গত এলাকায় যদি দুর্গত ব্যক্তিদেরকে দেখতে যায় তাহলে এটি তার নিয়তের উপর নির্ভর করে যে সওয়াব হবে কি হবে না। দেখুন, সেখানে যদি এমন নিয়তে যায় যে একটু মজা দেখে আসি অথবা তারা কিভাবে জীবনযাপন করছে সেটা একটু ঘুরে ঘাড়ে দেখে আসি, এটা সার্কাসের কোনো ময়দান নয় যে সেখানে আপনি শুধু দেখতে যাবেন। হ্যাঁ, যদি আপনি সেখানে তাদের সাহায্যার্থে যান অথবা তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য যান এবং তাদেরকে আপনি সাহায্য করেন গিয়ে, তাহলে এটি অবশ্যই আপনার জন্য সওয়াবের কারণ হবে। কিন্তু যদি শুধু দেখতে যান, ঘুরতে যান, এটি আপনার জন্য মোটেই সওয়াবের কারণ না, বরং আপনার নিয়ত যদি ভালো কিছু না হয়, বরং শুধুমাত্র তাদের দেখে মজা নেয়া, এই ধরনের কোনো নিয়ত হলে তো আপনার আরও গুনাহ হবে। এজন্য আপনি তাদেরকে সাহায্য সহযোগিতার জন্য বন্যা দুর্গত এলাকায় গিয়ে তাদের পাশে দাঁড়ালে এটা অবশ্যই সওয়াবের কাজ। আর যদি আপনার যাওয়ার প্রয়োজন না হয়, যারা গিয়েছে তাদের কাছে যদি আপনি সাহায্য পাঠিয়ে দেন তাদের জন্য, তাহলেও আপনার অবশ্যই সওয়াব হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।